এবারে ঘুরে চল, ঘুরে চ, ওদিকে ঘুরে চ বাবু,
এদিকে আরে
এদিকে উনি বলছেন, আমি না।
আরে দাঁড়াও না, না করবে না, আমি তো ধরে আছি।
এইটার থেকে বড় হ্যান্ডেল ওয়ালাটা দিন না, হ্যান্ডেল ওয়ালাটা।
না না, আপনি বসুন।
বসুন, আমি ধরে আছি।
বাবা।
এইদিকে চলে যাও।
আচ্ছা, এই না,
আরে মীনাক্ষী একটু বসে যাও,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই তুমি একটু ক্যামেরাটা পেছনে করো না।
দাও।
দাদা আপনি একটু পেছনে আসুন, আমাদের কাজটা করতে দিন।
আরে দাদা আমাকে হ্যাঁ বুঝে না, একটা মারতে দে না।
ছেড়ে দে না, ছবিটা করে নি। ব্যাস হয়ে গেছে তো আপনার?
একদম, চলো। হ্যাঁ
চলো বেরিয়ে আসো দাদা, বেরিয়ে এসো দাদা, বেরিয়ে এসো, হয়ে গেছে।
বলো।
দাদা হয়ে গেছে তোমার ফোনে?
একদম, চলো।
জায়গাটা ছেড়ে দাও।
রাজ্যের পেজে live হচ্ছে, আমি যেতেই পারবো না।
ধরতে বললো কে? এই ধ্রুব
উনি বললো একটুখানি নিয়ে
ক্যামেরাটা একটু ফোনটা আমায় ধরতে বললো।
नहीं, আমি বেরিয়ে যাই।
হ্যাঁ সরে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ঢুকে যাও, ঢুকে যাও।
দেখি এই মৌমিতা,
দাঁড়াও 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 একটু।
আমাদের যে অবস্থান মঞ্চ এসএফআই ডিওয়াইএফআই চলছে, আমরা
আমি উপরে হাতটা তুলে নিই। মৌমিতা কাঁধে হাত দিচ্ছে, তোমার কাঁধে হাত রাখছি।
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কমরেড মীরা ভট্টাচার্য। এসএফআই ডিওয়াইএফআই এবং অ্যাডওয়ার্ড শ্যামবাজারে যে অবস্থান চলছে, সেই অবস্থান মঞ্চে সংহতি জানাতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কমরেড মীরা ভট্টাচার্য।
যাই
মৌমিতা দি
এসএফআই ডিওয়াইএফআই এবং অ্যাডওয়া পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে
আমি নিচে বসছি।
নির্যাতিতা, সেই নির্যাতিতার শাস্তি, নির্যাতিতার ধর্ষকদের শাস্তির দাবিতে অবস্থান মঞ্চ চলছে, সেই অবস্থান মঞ্চে সংহতি জানাতে আমাদের
এটা live চলছে। এটা যে এটা রাজ্য পেজে live.
ঘটনা এবং এই ঘটনার পর যেভাবে রাজ্য প্রশাসন তার ভূমিকা দেখলেন, কি বলবেন?
দুটো লাইন বলে দিতে বলো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, যে কোনো একজন বুমটা ধরো না।
দুটো লাইন বলে দিতে বলো। মেয়েটার মায়ের মা বাবার প্রতি,
এ কি আছিস? আমার পিছনে কে আছে? এটা তোমার এর পিছনে কি আছে? আমার ফোনটা একটু ধরবে কেউ? সালেম চাচা ধরো তো।
মেয়েটার মা বাবার প্রতি সমবেদনা জানাই।
দিদি, যে আরজিকরের ঘটনা এবং তারপর রাজ্য প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কি বলবেন?
আমি একটু উঠছি, আমি একটু উঠছি।
দাদা মোবাইলটা নামাও, মোবাইলটা নামাও, মাইকগুলো একটু নামাও, মাইকগুলো একটু নামাও,
ফিনিশ করলাম।
একটু ধরো তো।
ফিনিশ করবো না।
মীনাক্ষী, যে ধনধান্য অডিটোরিয়ামে ছাত্রদের একটা মাস কনভেনশন হওয়ার কথা ছিল, কিন্তু এখন জানানো হচ্ছে ধনধান্য অডিটোরিয়াম, সেই অডিটোরিয়াম একটু সরে যেতে হবে, সেই অডিটোরিয়াম আর পাওয়া যাবে না, তাদের দেওয়া হবে না। কিভাবে দেখছেন? কারণ আপনাদেরও কর্মসূচি যখন হয় তখন বিভিন্ন রকম বাধার মুখোমুখি আপনাদের হতে হয়, আপনারা অভিযোগ করেন।
আমি সন্ধ্যাবেলা শুনেছি ওখানে কিছু কালচারাল প্রোগ্রাম হওয়ারও কথা ছিল। 15 মিনিট আগে বোধহয় হলটার পারমিশন ক্যান্সেল করে দিয়েছে। ফলত পশ্চিমবঙ্গ তো কালচারালি মানে সংস্কৃতিরই একটা পীঠস্থান, তো সেখানে সংস্কৃতি থাকবে না, মানুষের প্রতিবাদ থাকবে না, নাচ গান থাকবে না, অথচ পশ্চিমবঙ্গের থ্রেট কালচার থাকবে, এটা তো পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না। আর এই সব কিছু কাজকর্ম এটা প্রমাণ করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যাদের হাতে দায়িত্ব দিয়েছিল আমাদের সংস্কৃতিকে রক্ষা করার, আমাদের জীবনকে রক্ষা করার, আমাদের ভবিষ্যৎ বর্তমানকে রক্ষা করার, যে কোনো কারণে তারা এই দায়িত্ব পালন করতে পারলে না, থ্রেট কালচারকে লালন পালন করলেন এবং মানুষের প্রতিবাদকে দমানোর জন্য তারা খড়গহস্ত হয়ে দাঁড়িয়ে।
এটা কি মনে হচ্ছে যে কোথাও একটা সরকার বিরোধী, যেহেতু সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন জুনিয়র ডক্টররা, তারা অবস্থান করেছেন, তাদের কর্মসূচি বলে এই কনভেনশনটার জন্য ধনধান্য অডিটোরিয়াম দেওয়া হচ্ছে না?
ভুল করছেন। জুনিয়র ডাক্তার হোক, আমাদের পশ্চিমবঙ্গের মায়েরা হোক, বামপন্থীরা হোক, খেলোয়াড় হোক, দিনের শেষে তারা মানুষ এবং তারা এই ধরনের একটা নৃশংস অত্যাচারের বিরুদ্ধে মাথা তুলছেন, কথা বলছেন। আর একটাই দাবি, দোষীদেরকে ধরো, শাস্তি দাও, যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে। সরকারের দোষীদেরকে ধরে শাস্তি দিতে এত কেন অনীহা এবং এত কেন রিজিডনেস? তাহলে কি দোষীরা শাস্তি পেলে, ধরা পড়লে সরকারের কোনো বিপদ ঘটতে পারে?
আগামীকাল আপনারা কলকাতা চলোর ডাক দিয়েছেন,
গোটা রাজ্যের মানুষ আগামীকাল ধর্মতলাতে আসবেন। তারা দোষীদের শাস্তির দাবিতে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার জন্যই নিজেদের কাঁধ চওড়া করেই কাল আসবে।
প্রশাসনের তরফ থেকে কোনো সবুজ সংকেত বা অনুমতি আপনারা পেয়েছেন? কারণ প্রশাসন
আমরা প্রশাসনের কাছে অনুমতি চাইনি। মানুষ প্রতিবাদ করবে, সেটাও যদি অনুমতি নিয়ে প্রতিবাদ করতে হয়, সেটার কোনো আইন বোধহয় ভারতবর্ষের সংবিধানে নেই।
অতীতে দেখা গেছে যে আপনাদের কর্মসূচিতে আপনাদের আটকে দেওয়া হয়েছে, মাঝপথেই আটকে দেওয়া হয়েছে। আগামীকাল যদি আপনাদের পথ আটকানো হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমাদের ডেস্টিনেশন হচ্ছে বিচার, দোষীদের শাস্তি। ফলে এইটার কোনো গন্তব্য এটা নয় যে ধর্মতলা, পার্ক স্ট্রিট, লালবাজার, নবান্ন। এখন তো প্রতিবাদ পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে, গাছতলায়, মাচানে, সব জায়গায় শুরু হয়েছে। তো কোথায় কোথায় ব্যারিকেড দেবে, কোথায় কোথায় আটকাবে?
ঠিক আছে।